আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনা অধিদপ্তর নেবে বত্রিশ জন নারী কর্মী, দ্রুত আবেদন করুন এই শিরোনামে একটি সার্কুলার প্রকাশ করেছে পরিবার পরিকল্পনা অধিদপ্তর। বন্ধুরা, গত সতেরো আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। চলুন আমরা সার্কুলারটি দেখে নিই, এর মধ্যে কি পদে কি শিক্ষাগত যোগ্যতায় এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অধীন এম সি এইচ সার্ভিসেস ইউনিটের উদ্যোগে এবং ইউএনএফপি এর অর্থায়নে ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে বত্রিশ জন মিডওয়াইফ নিয়োগের আবেদন শেষ হচ্ছে আগামীকাল রোববার। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে শুধু নারী প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রাতিষ্ঠানিক প্রসব সেবা জোরদার করার লক্ষ্যে দুটি মা ও শিশু কল্যাণ কেন্দ্র সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার মধ্যনগর, নোয়াখালীর সেনবাগ উপজেলার কানকিরহাট এবং বান্দরবন, সুনামগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালীর চোদ্দটি নির্বাচিত ইউনিয়নের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে এসব নিয়োগ দেওয়া হবে অস্থায়ী ভিত্তিতে। এখানে পদের নাম মিডওয়াইফ, এখানে পদের সংখ্যা রয়েছে বত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পরীক্ষায় উত্তীর্ণ এবং বিএনএমসি কর্তৃক স্বীকৃত সার্টিফিকেটধারী হতে হবে। প্রজনন স্বাস্থ্য, মা ও শিশু স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা সেবায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বেতন মাসিক সাকল্যে ত্রিশ হাজার টাকা। অন্যান্য সুবিধা, উৎসব ভাতা ও নববর্ষ ভাতার সুবিধা সরকারি বিধি মোতাবেক প্রাপ্ত হবেন। চাকরির মেয়াদকাল এক সেপ্টেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর, তবে ফান্ড প্রাপ্তি সাপেক্ষে মেয়াদ বৃদ্ধি হতে পারে। অর্থাৎ চাকরিটি কিন্তু সম্পূর্ণ চুক্তিভিত্তিক। এখানে বয়স আঠারো আগস্ট তারিখে সর্বোচ্চ ত্রিশ বছর এবং মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। যেভাবে আবেদন করতে হবে, প্রার্থীদের অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্রের স্ক্যান কপি সহ পরিচালক এম সি এইচ সার্ভিসেস বরাবর ইমেইলে, এখানে ইমেল নাম্বার দেওয়া রয়েছে, আবেদন করতে হবে। অনলাইনে কোনো প্রার্থীর আবেদনপত্র করতে না পারলে সরাসরি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের এম সি এইচ সার্ভিসেস ইউনিটে নির্দিষ্ট সময়ের মধ্যে জমা দেওয়া যাবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে পাওয়া যাবে, এখানে লিঙ্ক দেওয়া রয়েছে। আবেদনপত্রে স্পষ্ট অক্ষরে বাংলায় প্রার্থীর নাম, নিজ নাম, পিতার নাম, স্বামীর নাম, প্রযোজ্য ক্ষেত্রে মাতার নাম, বর্তমান ঠিকানা, গ্রাম, মহল্লা, ডাকঘর, পোস্ট কোড নম্বর, উপজেলা, জেলা, স্থায়ী ঠিকানা, গ্রাম, মহল্লা, ডাকঘর, উপজেলা, জেলা, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, জন্ম তারিখ, ধর্ম ও অভিজ্ঞতা, বৈবাহিক অবস্থা, সন্তান সংখ্যা, প্রযোজ্য ক্ষেত্রে ইমেইল ঠিকানা, মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্রের নম্বর, আবেদনপত্রে স্বাক্ষর অবশ্যই থাকতে হবে। আবেদনপত্রের সঙ্গে যেসব কাগজপত্রের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে, ডিপ্লোমা ইন মিডওয়াইফারি উত্তীর্ণ সনদ সহ সব শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত কপি, বিএনএমসি কর্তৃক প্রদত্ত রেজিস্ট্রেশনের সত্যায়িত কপি, আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর স্টুডিওতে সদ্য তোলা রঙিন ছবি, প্রার্থীর নাগরিকত্ব সনদের যে কোনো ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশনের স্থায়ী বাসিন্দা, সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি। এখানে আবেদনের শেষ সময় আঠারো আগস্ট দুই হাজার চব্বিশ ইং তারিখ পর্যন্ত। বন্ধুরা, পরিবার পরিকল্পনা অধিদপ্তরে বিভিন্ন সময় আমরা সার্কুলার আপনাদের সামনে এখানে দিয়েছি, এগুলো আপনারা অবশ্যই খুব পছন্দ করেছেন, তারই ধারাবাহিকতায় এই সার্কুলারটি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি যাদের মিডওয়াইফারিতে ডিপ্লোমা ডিগ্রিধারী রয়েছেন তারাও অবশ্যই এখানে আবেদন করে এই আকর্ষণীয় চাকরিটি অবশ্যই আপনারা ম্যানেজ করে নিতে পারবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।